আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো লেস দিয়ে SalwarDesign। এটা আমরা শুধু সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব, কাটিং শেয়ার করব না, কারণ এখানে কাটিং দেখানোর মতন আমাদের কিছুই নেই। শুধু আমাদের সেলাইটা কিভাবে করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা নর্মালি যে কোনো সালোয়ারটা কেটে নিব, মানে যে কোনো সালোয়ারে আমাদের এই লেসটা, এই ডিজাইনটা আমরা করতে পারবো। তার জন্য এই সালোয়ারটা কিন্তু আমি আগে থেকে কেটে রেখেছি। এখানে আমাদের শুধু আমরা যদি হেমের জন্য 2 ইঞ্চি অ্যাড করি, এর সাথে আমরা আরো এক্সট্রা 2 ইঞ্চি অ্যাড করে টোটাল আমরা যা সালোয়ার লং থাকবে তার সাথে 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ আমরা কাপড় এক্সট্রা নিয়ে নিব। শুধু এতটুকুই পার্থক্য, আমাদের আর এখানে কোনো এক্সট্রাভাবে কোনো কিছু করার প্রয়োজন নেই। এখন আমরা যেটা করব সেটা ফার্স্ট হলো আমি যে ডিজাইনটা করব তার জন্য আমি এখানে এখন স্কেলের সাহায্যে আমরা এভাবে মার্ক করে নিব। ফার্স্টে এভাবে একটা এই যে কোনাকুনি করে একটা মার্ক করে নিচ্ছি আমি। এখন একইভাবে আমরা 1 ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে রেখে এভাবে মার্ক করে নিব। এই যে এখন আমরা একটা কাজ করব, যতটা আমরা দাগ দিব সেই কয়টাই আমরা সেই কয় ইঞ্চি পরিমাণ আমরা এখানে দাগ দিয়ে নিচ্ছি। এই যে এভাবে একইভাবে আবার এখান থেকে 1 ইঞ্চি এখানে, আবার একইভাবে এখান থেকে 1 ইঞ্চি, এভাবে সেম ভাবে সবগুলো আমরা এভাবে দাগটা দিয়ে নিব। ওকে, এভাবে মার্ক করে নিব আমরা। টোটাল এখানে আমাদের কয়টা হয়েছে? 6টা হয়েছে। 6টা দাগ দিয়ে নিয়েছি। আমরা আরো 2টা দিব। টোটাল আমাদের এখানে 8টা থাকবে। এই যে আবারও মার্কটা আমরা ঘাড়ো, মানে দাগটা আবার ঘাড়ো করে দিচ্ছি। কেন দিচ্ছি আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে আমরা। ওকে, এভাবে মার্ক করা শেষ আমাদের। এখন আমরা যেটা করব, এটাকে এভাবে ভাঁজ করে এ পাশে নিয়ে নিব, মানে এভাবে চেপে নিব। এভাবে একটু চেপে দিবে নিব। এই যে এভাবে একটু ভালো করে একটু ই করে নিলে তাহলে আমাদের এই পাটটাও দাগটা বসে যাবে। তাহলে আমাদের আবার এক্সট্রা কোনো আমাদের এখানে মার্ক করতে হবে না, ওটাতেই আমাদের সবগুলো হয়ে যাবে। ওকে, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই পাশেও দাগটা বসে গিয়েছে। এখন আমরা যেহেতু এটা হালকা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা আবার স্কেলের সাহায্যে আমরা এই দাগগুলোকে আরেকটু গাঢ় করে নিব। আরেকটু গাঢ় করে নিচ্ছি আমি।
সবগুলা দাগই আমরা গাঢ় করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলা দাগ কিন্তু আমরা ভালো মতন গাঢ় করে নিয়েছি। এখন আমরা যেটা করব যে আমাদের যে আরেকটা পার্ট থাকবে, অবশ্যই আমাদের সালোয়ারের আরেকটা পার্ট আছে, এই পার্টটাকে আমরা এটার উপর দিয়ে বসিয়ে দিব। তাহলে আমাদের কি হলো, একসাথে দুটাতে দাগ বসে গেল, আমাদের আর পরবর্তীতে মানে এক্সট্রা ভাবে আর কোনো কিছু করতে হলো না। এখন এটাকে এভাবে মিলিয়ে নিয়ে আমরা একটু চেপে চেপে এটাকে এই যে এভাবে যেন এই পাশের দাগটা বসে, এভাবে একটু চেপে চেপে দিব। ওকে, দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই পাশে দাগটা বসে গিয়েছে। এখন আমরা যেটা এই যে দেখাচ্ছি, এখন এটার উপরে আমরা আরেকটু হালকা গাঢ় করে পরবর্তীতে দাগটা দিয়ে নিব। এখন আমরা যেটা দেখা যাচ্ছে আমি আপনাদেরকে সেটাতেই ডিজাইনটা করে দেখাচ্ছি। ফার্স্ট এখানে একটু আমি মানে সোজা করে নিচ্ছি যেন আমাদের সুইটা নিডলটা ঘোরাতে সুবিধা হয়। এখন এভাবে আমি মার্কে এই যে দাগে চিকন করে টপসিনটা কিন্তু আমি দিব, এই যে চিকন করে টপসিনটা দিচ্ছি। এই যে আমি সোজা করে যে দাগটা দিয়েছি এখানে এনে আমি এই যে সুইটা মানে নিডলটা এভাবে গেড়ে নিয়ে তখন আমরা এটা এটা ধরলেই হয়ে যায়। কিন্তু এটা আপনারা যখন করবেন তখন আপনাদের কাছেও জিনিসটা সহজ মনে হবে। এখন দেখা যাচ্ছে যে আসলে কত কঠিন, আসলে তা না, যখন আমরা করতে যাই তখন জিনিসটা কিন্তু আমাদের সহজেই কিন্তু হয়ে যায়। সেম ভাবে আমি এটাকেও একইভাবে করে চিকন করে টপসিন দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, শুধু আমাদের এখানে এসে সুইটা মানে নিচের দিকে দিয়ে আমরা এটা ঘুরে নিলে হয়ে যাবে। একইভাবে আরেকটা দিচ্ছি, এই যে দেখাচ্ছি আমরা, এই যে দাগটা আছে এখানে আমরা এনে সুইটা এভাবে গেড়ে নিব। গেড়ে নিলে এই যে আমাদের ঘুরাইলে হয়ে যাবে ডিজাইনটা। এখন এভাবে আমরা তিনটা কিন্তু এই যে সেলাই দিয়ে নিয়েছি। এভাবে তিনটা সেলাই দিয়ে নেওয়ার পরে আমরা যেটা করব সেটা হলো এই যে লেসটা আমাদের, এই যে লেসটা আমরা ফার্স্টে নর্মাল যেভাবে বসাই এভাবে বসাবো। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে বসাইতে হচ্ছে, বসাচ্ছি। এভাবে নর্মালি কিন্তু আমরা বসাবো।
ওকে, এভাবে আমাদের নর্মালি বসানো শেষ লেসটা। এখন আমরা যেটা করব, এই লেসটাকে আমরা উল্টা সাইড থেকে এভাবে উল্টা সাইড থেকে আমরা এই যে চিকন করে টপসিন দিব। এই লেসের উপর থেকেই আমি টপসিনটা দিব। এই যে টপসিনটা দিব। মূলত আমাদের যে লেসের যে চিকন যে পাইটটা থাকবে, আপনারা চেষ্টা করবেন অতটুকু কাভার করে নেওয়ার জন্য টপসিনটা। তাইলে এই যে এভাবে নিলে এই যে দেখেন আমাদের এখন কিন্তু ওই যে চিকন যে পাইটটা আছে সেটা কিন্তু আমাদের ভিতরে ঢুকে গিয়েছে। এখন মনে হচ্ছে না যে আমাদের লেসটা ভিতর থেকে আসছে। এভাবে নিলেই হয়ে যাবে আমাদের। এখন আমি চিকন করে এটার উপরে টপসিন দিয়ে নিয়েছি। একইভাবে আমরা যেটা করব সেটা হলো এখন আমরা সেম ভাবে আবার তিনটা এইভাবে সেলাই দিয়ে নিব। তারপর আমি আপনাদেরকে পুরোটাই দেখাই দিচ্ছি। আপনারা যদি কোনো কিছু না বুঝেন অবশ্যই কিছু না কিছু তাহলে আমাকে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদেরকে কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। একইভাবে আমরা এই পাশেও তিনটা, আপনার ইচ্ছাগুলো আরো বেশি বাড়াই দিতে পারেন, মানে কম দিতে পারেন, বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। একইভাবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানেও কিন্তু সেম ভাবে নর্মাল ভাবে আগে লেসটা এভাবে বসিয়ে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা চিকন যে এইটা মানে পাইটটা, আমরা চেষ্টা করব সেই পাইটটা পরিমাণ ব্যাক সাইডে টপসিন দেওয়ার জন্য। তাহলে আমাদের ভিতরে এই যে এভাবে চিকন করে আমরা টপসিনটা দিব। এই যে চিকন করে, মানে আমাদের লেসের যতটুকু পাইট থাকবে চেষ্টা করবেন অতটুকু বাইরেই আপনারা টপসিনটা দেওয়ার জন্য। এটা তো সেম ভাবে আমরা টপসিন দিয়ে নিয়েছি। এখন আমরা কি করব, এই যে আমাদের এই যে এই পাশটা, তাহলে এই যে এই পাশটা একটা দিয়ে নিচ্ছি। দেখতে এই পাশটা চিন্তা করলাম যে এই পাশটা দিলে আমাদের ডিজাইনটা আরেকটু বেশি ভালো লাগবে, এই জন্য আমি নিচের অংশ তো দিয়ে নিচ্ছি। এই যে একইভাবে আমরা এখানেও দিয়ে নিয়েছি, সেম ভাবে এখানেও ব্যাক সাইড আমরা চিকন করে টপসিনটা দিয়ে নিব।
ওকে, আমাদের ডিজাইনটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন সেমভাবে এটার উপর দিয়ে আমি টপসিন দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। আপনাদেরকে বাস্তবে যদি দেখাতে পারতাম তাহলে আরো বেশি আপনারা বুঝতেন। এখন আমরা কি করব, এটাকে সুন্দর করে আগে ব্যাক সাইডটা, আগে উল্টা সাইডটা আমরা আয়রন করে নিব এভাবে। অবশ্যই আমরা আগে উল্টা সাইডটা আয়রন করব। এভাবে উল্টা সাইডটা আয়রন করে নেওয়ার পরে এখন আমরা যেটা করব সেটা হলো এখন আমরা উল্টিয়ে নিয়ে সোজা পাটটা আয়রন করব। এখন এভাবে সোজা পাটটা আয়রন করব। আমাদের এই যে সবগুলা মানে যে লেস যেভাবে নিচের দিকে আছে, অবশ্যই আমাদের এই জিনিসগুলা যেন এভাবে মুভ করা নিচের দিকে থাকে, এটা আপনারা খেয়াল রাখবেন। এভাবে সুন্দর করে আমরা আয়রন দিয়ে এটাকে এভাবে বসিয়ে দিচ্ছি, এই যে সুন্দর করে। ওকে, শেষ আমাদের এখন এটা আয়রন করা। এখন আমরা কি করব, দেখতে পাচ্ছেন এটা অবশ্য আপনারা নর্মালি যদি এভাবে রাখতে চান তো রাখতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যদি আমি এটা মাঝখান দিয়ে কেটে দিয়ে একটা জয়েন দিয়ে দিই তাহলে সেটা আরো বেশি আমার কাছে সুন্দর লাগে। কারণ এর আগেও আমি অনেকগুলো এটা করেছি এভাবে, এই জন্য আপনাদের সাথে আমি কিন্তু এই সালোয়ার ডিজাইনটা কিন্তু শেয়ার করলাম, কারণ আমার কাছে ভালো লাগছে ডিজাইনটা। এখন এটা কি করব, এই যেভাবে পাট করে নিয়ে আমরা জাস্ট শুধু এটাকে একটা জয়েন দিব, আর কিছুই না। যেভাবে একটা জয়েন দিয়ে নিব, তাহলে আমাদের যে এখানে একটু মাথাটা বাঁকা তেরা ছিল এটা বোঝা যাবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন এখন বেশি সুন্দর লাগছে না, তাই না? এখন আমরা এটা হেমটা করে নিব। আর প্লিজ আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। এই যে আমাদের ডিজাইনটা আমি আপনাদের দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আমাদের ডিজাইনটা। এখন আপনাদেরকে আমি ফুল সালোয়ারটা দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের কমপ্লিট সালোয়ারটা কতটা সুন্দর লাগছে, অবশ্যই আপনাদের ভালো লাগবে।